ছেলে ধরা সন্দেহে গণপিটুনির পৃথক দুটি ঘটনায় গ্রেফতার সাতজন সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগে গ্রেফতার আরও এক যুবক বেশ কয়েকদিন ধরেই উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন জায়গায় ছেলে ধরা সন্দেহে গণপিটুনির মতো ঘটনা ঘটেছে গত শনি ও রবিবার বনগাঁ মহকুমার বিভিন্ন জায়গাতেই গণপিটুনির মতো ঘটনা সামনে এসছে যার মধ্যে বনগা থানার চাপা বেরিয়া এলাকায় এক ভব ঘুরেকে মারধরের অভিযোগে রবিবার দুজন যুবককে গ্রেফতার করে বনগা থানার পুলিশ এরপর রীতিমতো সাংবাদিক সম্মেলন করা হয় প্রশাসনের পক্ষ থেকে রবিবারের পর সোমবারও বনগা থানা এলাকার গণপিটুনির ঘটনায় চারজন যুবককে গ্রেফতার করল বনগা থানার পুলিশ এছাড়াও সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অপরাধে এক যুবককে গ্রেফতার করা হয় চাপাবেরিয়া এলাকার ঘটনায় গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়ালো পাশাপাশি রবিবার গাইঘাটা থানার গোপালপুর এলাকায় ছেলে ধরা সন্দেহে গণপিটুনির ঘটনায় ইতিমধ্যেই তিনজন যুবককে গ্রেফতার করেছে গাইঘাটা থানার পুলিশ ধৃতরা হলো অনিমেষ বিশ্বাস অলোক দেবনাথ ও উদয় অধিকারী এরা সকলেই বেরি গোপালপুর এলাকার বাসিন্দা বনগা পুলিশ জেলার গণপিটুনির ঘটনায় মোট সাত জনকে সোমবার বনগা মহকুমা আদালতে পেশ করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারংবার গুজবে কান না দেওয়ার বার্তা দেওয়া হচ্ছে পাশাপাশি কোনো রকম সন্দেহজনক কাউকে দেখলে গণপিটুনির ঘটনা না ঘটিয়ে পুলিশকে খবর দিতে বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে না হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে প্রশাসন টোটালি আমাদের বনগাম মহকুমা জুড়ে এরকম একটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে মানুষের মধ্যে এবং ফেসবুকে এইগুলো ফলস বা ভাবে পাঠানো হচ্ছে এবং পাঠিয়ে দিয়ে মানুষ একটা সন্তুষ্ট হয়ে পড়েছে যাদের ছোট ছোটো ছেলে মেয়েরা আছে রাস্তাঘাটে ঠিকমতো বেরোতে পারছে না এবং যে কোনো কারণেই যদি কেউ একটা এলাকায় এসে ঘোরাঘুরি করে না আজ অপরিচিত লোক তাকে ধরে কিছু লোক জড়ো হয়ে তারপরে চড়া হয়ে মারধর করছে এবং সেই পরিপ্রেক্ষিতে বনগায় একটা ঘটনা ঘটেছে নম্বর ওয়ার্ডে এবং সেই পরিপ্রেক্ষিতে একজনকে ওরা ছেড়ে ধরার সন্দেহ মারধর করেছিল বর্তমানে সে চিকিৎসাধীন অবস্থায় আছে আর আর সেই পরিপ্রেক্ষিতে পুলিশ গতকাল একজনকে গ্রেপ্তার করেছিল এবং আদালতে পাঠিয়েছে তাকে সাতাশ তারিখ পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে এবং তার তদন্ত রিপোর্ট কলফর করা হয়েছে এবং তাকে বনগাঁ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় কিভাবে আছে সেই রিপোর্টটাও ম্যাজিস্ট্রেট চেয়েছেন এবং সেই পাশাপাশি যে ফেসবুকে যেটা ফলস রিপোর্টিং করেছে সেই ব্যাপারেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে তাকেও আজকে বনগা কোর্টে পাঠানো হয়েছে তারও পুলিশ হেফাজত জেল হেফাজতের নির্দেশ হয়েছে এবং পাশাপাশি আমাদের মহকুমার আরেকটা থানা যেটা গাইঘাটা থানা এলাকা দিন সেই গাইঘাটা থানায় সেখানেও বেড়িগোপালপুর এলাকা এরকম একটা ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেখানেও মারধর করা হয়েছে মানে কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা আবেগের বসে মারধর শুরু করে দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে গাইঘাটা থানার থেকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে তাদেরও জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এই পরিপ্রেক্ষিতে মানে বনগাঁ মা মহকুমায় একটা গুজব ছড়ানো হচ্ছে এটা খুবই একটা অস্বাস্থ্যকর পরিবেশ বলে আমরা মনে করছি এবং যার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ কিছু নির মানুষ অপরিচিত জায়গায় গেলেই তার উপরে এই ধরনের পাশবিক অত্যাচার করা হচ্ছে এটা ইমিডিয়েট বন্ধ করা দরকার এবং যারা এই জাতীয় জিনিসটা আইনটা হাতে তুলে নিয়ে তাদের উপর চড়াও হচ্ছে তাদের জীবনহানি হওয়ার সম্ভাবনা আছে এবং তারা হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছে এটা ইমিডিয়েট মানে মাইকিং করে বিভিন্ন প্রচারের মাধ্যমে এনজিওর মাধ্যমে এইগুলো আরও সুষ্ঠুভাবে প্রতিবাদ হওয়া উচিত যে কোনো গুজবে আপনারা কান দেবেন না কারণ যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা যথাযথ জায়গায় থানায় কিংবা বিভিন্ন পৌরসভায় কিংবা বিভিন্ন অঞ্চলে আপনারা এইগুলো রিপোর্টিং করুন সেখান থেকে নিশ্চয়ই সঠিক জিনিসটা বেরোবে এবং সেই অনুযায়ী আগামী দিনে মানুষ চলবে মোট বনগা থানায় এলাকায় ছজন গ্রেপ্তার হয়েছে একজন ওই মোবাইলে ওই ফলস মানে করে পাঠানো হচ্ছে ফলস ভিডিও করে এবং ফেসবুক করে ফলস যেটা করছে সেই পরিপ্রেক্ষিতে তাদের একজনকে ধরেছে এবং আর পাঁচজনকে অ্যারেস্ট হয়েছে